চামড়াতে হলুদের কি উপকার, এটা শুনলে রোজ তুমি হলুদটা চামড়ায় ব্যবহার করবে। কিভাবে করবে সেটাও বলে দেবো। হলুদের মধ্যে প্রচুর অ্যান্টি ইনফ্লেমেটরি প্রপার্টি আছে। শুধু স্কিন র্যাশ ঠিক করে, স্কিন ইনফেকশন ঠিক করে তাই না, অ্যাকনি, এক্সিমা এই ধরনের চামড়ার অসুখের জন্যও হলুদটা অনেক উপকারী। এটা একটা অ্যান্টি অক্সিডেশন পাওয়ার, যার জন্য হলুদটা তুমি ব্যবহার করলে চামড়াটা অনেক অল্প বয়স্ক থাকে এবং স্কিনে একটা গ্লো দেখা যায়। ডাইরেক্ট হলুদ ব্যবহার করার থেকে হলুদের মধ্যে একটুখানি দই বা একটুখানি মধু মিশিয়ে ব্যবহার করলে তার উপকারটা অনেক গুণে বেড়ে যাবে। এমনকি এতে কয়েক ফোঁটা লেবুর রস বা অ্যাপেল সিডার ভিনেগারও দিয়ে দিতে পারো। মাস্কের মতো মুখে লাগিয়ে চোখের নিচটাকে বাদ দিয়ে লাগাবে, 10 থেকে 15 মিনিট রেখে দেবে, তারপরে জল দিয়ে ধুয়ে নেবে। সপ্তাহের মধ্যে 1 থেকে 2 দিন করলেই যথেষ্ট, এটা রোজ লাগাবার কোনোই দরকার নেই। আবার হলুদটাকে তুমি স্পট ট্রিটমেন্টের কাজেও লাগাতে পারো। বিশেষ কোনো একটা জায়গায় অসুবিধা হচ্ছে চামড়ার, সে জায়গায় তুমি হলুদটা ব্যবহার করবে। অ্যালোভেরা জেলের সাথে এই হলুদটাকে তখন মিশিয়ে নেবে, মিশিয়ে চামড়ায় যেখানে র্যাশ বেরিয়েছে বা কেটে গেছে সেখানটায় লাগিয়ে রাখবে। 20 থেকে 25 মিনিট লাগিয়ে রাখার পর ধুয়ে দেবে। এমনকি যেখানে ডার্ক স্পট হয়েছে সেখানেও এই একইভাবে হলুদ আর অ্যালোভেরা জেলটা লাগাবে, তাহলে দেখবে ডার্ক স্পটটা ধীরে ধীরে হালকা হয়ে যাচ্ছে। আবার হলুদটাকে তুমি যদি ওটসের আটা বা বেসনের সাথে মিশিয়ে স্ক্রাবার হিসেবে ব্যবহার করো, তাহলেও তোমার চামড়া থেকে ডেড সেলগুলো চলে যাবে, চামড়াটা অনেক পরিষ্কার হয়ে যাবে।